তো অবশ্যই এখন প্রবাসী ভাই গাড়ি থেকে নেমে যাচ্ছে। তো যাই হোক, এতটা পরিমাণ রাস্তাঘাট ভাঙ্গা এদিকে তা বলার বাইরে। তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, সে ঢাকা এয়ারপোর্ট থেকে শুরু করে কুয়েত প্রবাসী ভাইকে পৌঁছে দিয়েছে তার গ্রামের বাড়িতে। তো অবশেষে প্রবাসী ভাইয়ের যে মালামালগুলো ছিল দেখতে পাচ্ছেন, এটা নিজ দায়িত্বে এখন নামিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আমজাদ আপনাদের মধ্যে। আশা করতেছি ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। তো এই মুহূর্তে আমি প্রবেশ করতেছি, দেখতে পারতেছেন ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আর এখন বেলা বাজছে প্রায় দুপুর 1টার মতো। তো আজকে আমার এক কুয়েত প্রবাসী ভাই আসছে, উনি অলরেডি ল্যান্ড করে এখন 2 নম্বর টার্মিনাল দাঁড়িয়ে আমাকে ফোন দিল। কিন্তু এই প্রবাসীর জন্য আমার এতটা পরিমাণ হয়রানি হইতে হয়েছে তা বলার বাইরে। তো এখন 2 নম্বর টার্মিনালের ভিতরে প্রবেশ করে প্রবাসী ভাইকে খুঁজতে লাগলাম। তো এক পর্যায়ে প্রবাসী ভাইকে পেয়ে গেলাম।
দাঁড়ান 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 দাঁড়ান, কেন কেন থাকেন আপনি? আপনি চুপ থাকেন ভাই, আপনি যান, আপনি আউট হন, চুপ করে বসে থাকেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
বাকি কথা আপনাকে পরে বলতেছি, ঠিক আছে নি?
ইতিমধ্যে আপনারা যাকে দেখতে পেয়েছেন উনি সে আজকের কাঙ্ক্ষিত কুয়েত প্রবাসী ভাই। তো ভাই আমার কন্টিনিউ ভিডিও দেখে, ভিডিও দেখার মাধ্যমে বিগত 18 দিন আগে আমার সাথে যোগাযোগ করে। এক পর্যায়ে যখন ফাইনাল হয়ে যায়, আজকে 18 দিন পর ভাই বাংলাদেশে আসে। তো এখন ভাইয়ের যে মালামালগুলো ছিল দেখতে পেয়েছেন, নিজ দায়িত্বে এখন গাড়িতে সেটিং করে ফেলছি। তো একটু আগে যে একটা লোক দেখতে পেয়েছেন, তো উনি বলতেছে যে ভাই ব্যাগটা খোলেন। আমি বললাম যে কেন? তো আমাকে বলতেছে আমি প্রবাসী ভাইয়ের মালামালগুলো গাড়িতে উঠে দিচ্ছি। বলতেছে আপনার লাগবে না, আমার মালামালগুলো আমি সুন্দর করে সেটিং করতে পারবো। তো অবশেষে প্রবাসী ভাইকে গাড়িতে উঠিয়ে ফেললাম।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই আর কি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
অবশেষে প্রবাসী ভাইকে রিসিভ করে এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। তো রওনা হয়ে গেলাম প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ি।
তো আপনি ল্যান্ড করছেন কয়টা বাজে?
ল্যান্ড করছি 11টা।
11টায় ল্যান্ড করছেন। তা আপনি যেহেতু 11টা বাজে ল্যান্ড করছেন, ভালো কথা, তা আপনি এই 2 ঘন্টার ভিতরে একটা মিনিট পারেন না যে আমাকে একটা ফোন দিতে আপনি?
মোবাইলে কোনো নেট আইতেছে না আমার মোবাইল।
ভাই আমি নেটের কথা বলতেছি না, আপনার কাছে আমার নাম্বার আছে?
নাম্বার আছে।
তো নাম্বার আছে, আপনি এখানে কি শত শত বাঙালিদের ফোন আছে, আপনি কি পারতেন না যে একটা মিনিট আমাকে ফোন দিয়ে জানাইতে?
আমি তো আপনার দ্বারা ফোন দিতাম, গেছি, যাওয়ার পরে এক বাঙালি কইতাছে যে নেট আছে তার মোবাইল অলরেডি, কথা বুঝছেন নি? নেট আছে, এয়ারপোর্টের অবস্থা তো জানেন।
ভাই আমার কথা বোঝেন, এই এয়ারপোর্টে প্রচুর পরিমাণ ধান্দাবাজ আছে।
হ্যাঁ,
আমি আপনারা বারবার বলছি, আমি প্রতিটা প্রবাসী ভাইদেরকে বলি, আপনারা যখন এয়ারপোর্টে যখন ল্যান্ড করবেন অবশ্যই আমার একটা ফোন দিবেন, যে কোনো প্রকার হোক। এবার আপনার 1 ঘন্টা পরে বাইরন, 1.5 ঘন্টা পরে বাইরন, কত কোন সমস্যা। তাহলে আপনি ল্যান্ড করার কথা ছিল 10টায়, সেই জায়গায় আপনি ল্যান্ড করছেন 11টায়, সেই জায়গায় এখন আমি আপনাকে রিসিভ করছি 1টা 12 মিনিট, তাহলে প্রায় 3 ঘন্টা, ধরলাম 2 ঘন্টা।
11টা।
আপনি একটা মিনিটের জন্য আমাকে একটা ফোন দেন নাই ভাই। এই আপনার জন্য যে একটা আমার হয়রানি শিকার হইতে হইছে।
সরি ভাই,
ঠিক আছে নি? তাও আপনাকে আমি হোয়াটসঅ্যাপে ফোন দিতেছি, আপনি আমার ফোনও রিসিভ করেন না।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত কুয়েত প্রবাসী ভাইকে রিসিভ করে এখন তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম কসবা।
তো অ্যাকচুয়ালি আমি সকল প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করি, ভাই আপনারা অবশ্যই যখন ল্যান্ড করবেন আমাকে একটা মিনিটের জন্য হলেও আমাকে ফোন দিবেন, কারণ আপনার জন্য আমি টেনশনে থাকি। আপনি আবার 1 ঘন্টা পরে বের হন, 2 ঘন্টা পরে বের হন, তাতে আমার কোনো সমস্যা নাই। এই যে প্রবাসী ভাই, ওনার ল্যান্ড করার কথা ছিল 10:30টায়, উনি ল্যান্ড করছে 11টায়, বের হয়েছে 1টায়। সেই ক্ষেত্রে উনি আমাকে একটা ফোন দিতে পারে নাই। তো ভাই আপনারা প্রবাসী ভাইরা যারা আছেন, যারা আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই বারবারই আপনাদেরকে বলি, আপনারা ল্যান্ড করার পরে পরে আধা ঘন্টা পরে হোক আমাকে একটা ফোন দিবেন যে আমজাদ ভাই আমি ল্যান্ড করছি, তাহলে আপনাকে নিয়ে টেনশন মুক্ত থাকবো আমি। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন, যাতে সহি সালামতে প্রবাসী ভাইকে নামিয়ে দিতে পারি তার গ্রামের বাড়িতে।
অবশেষে ঢাকা শহর পার হয়ে চলে আসলাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। রাস্তা এতটা পরিমাণ ফ্রি ছিল তা বলার বাইরে। গাড়িতে পুরো 100-তে 100 টানা শুরু করে দিলাম। আর সেই সাথে আমার কাঙ্ক্ষিত প্রবাসী ভাই এতটা পরিমাণ রিল্যাক্স মোডে আছে তা বলার বাইরে। তো আজকের গন্তব্য হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত প্রবাসী ভাইয়ের বাড়ি হচ্ছে বামনবাড়িয়া কসবা। তো কসবা থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার ভিতরে। তো যাই হোক, হয়তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই যেহেতু বামনবাড়িয়া কসবা, আপনারা তো বামনবাড়িয়া দিয়ে গেলে তো হতো। আসলে বামনবাড়ি এত পরিমাণ জ্যামজট তা বলার বাইরে। সেই সাথে আমি এখন ইলিয়টগঞ্জ চলে আসছি, ইলিয়টগঞ্জ দিয়ে কোম্পানিগঞ্জ হয়ে সোজা চলে আসবো কসবাতে। তো অবশেষে দেখতে পেয়েছেন কোম্পানিগঞ্জ পার হয়ে এদিক দিয়ে সন্ধ্যাও হয়ে গেল, আর চলে আসলাম প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়িতে। তো অবশেষে এখন প্রবাসী ভাই গাড়ি থেকে নেমে যাচ্ছে। তো যাই হোক, এতটা পরিমাণ রাস্তাঘাট ভাঙ্গা এদিকে তা বলার বাইরে। তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, সে ঢাকা এয়ারপোর্ট থেকে শুরু করে কুয়েত প্রবাসী ভাইকে পৌঁছে দিয়েছে তার গ্রামের বাড়িতে। তো অবশেষে প্রবাসী ভাইয়ের যে মালামালগুলো ছিল দেখতে পাচ্ছেন, এটা নিজ দায়িত্বে এখন নামিয়ে দিচ্ছি। তো আমার এই ভিডিওটা ঠিকমতো আমি ভিডিও করতে পারি নাই, আমার ফোন এত পরিমাণ ডিস্টার্ব করতেছিল তা বলার বাহিরে।
আলহামদুলিল্লাহ, তো ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত কুয়েত প্রবাসী ভাইকে নিয়ে চলে আসলাম কসবা ওনার গ্রামের বাড়িতে। ভাই আপনি তো এই পর্যন্ত আসছেন জাস্ট ভিডিওর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে, এয়ারপোর্ট থেকে শুরু করে আপনার বাড়ি পর্যন্ত কোনো প্রবলেম ফেস করছেন কিনা আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি জি। না না না, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম ফেস করিনি, শান্তি মতো আমি এনে দিচ্ছি। আমি কইছি যে কসবা থেকে 10-15 কিলোমিটার আর বেশি এনে দিচ্ছি, আমার জায়গা থেকে আর বেশি এনে দিচ্ছি।
আচ্ছা, আপনার তো কোনো প্রবলেম ফেস হয় নাই?
না না না, প্রবলেম ফেস করিনি।
আমাদের প্রবাসী ভাই তো আমাকে বিশ্বাস করতে পারে।
ও বিশ্বাস মানে নি টেনশনে বিশ্বাস করতে পারে, কোনো টেনশন ছাড়া।
যাক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত কুয়েত প্রবাসী ভাই কি বলছে আপনারা শুনতে পেয়েছেন। তো ইনশাল্লাহ আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন, যাতে সবার আগে ভিডিওগুলো চলে যায় আপনাদের কাছে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।